কখনো কি ভেবেছেন আমাদের দৈনন্দিন জীবনের একান্ত সঙ্গী মোটর গাড়িগুলোর শেষ ঠিকানা কোথায়? যখন এগুলো আর চলতে পারে না তখন কি হয়? বেশিরভাগের মনে পড়বে বিশাল জাঙ্কিয়ার্ডের কথা, যেখানে যানবাহন কেবল পরিত্যক্ত লোহায় পরিণত হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই স্থানগুলো নিরর্থক আবর্জনার স্তূপ নয়, বরং প্রতিটি ধ্বংসপ্রাপ্ত অংশের মধ্যে লুকিয়ে আছে এক একটি ইতিহাস, স্মৃতি, এমনকি করুণ কাহিনী। চলুন ঘুরে দেখা যাক এমনই কিছু জায়গা, এক একটি আস্ত যান্ত্রিক জাদুঘর। পুরনো গাড়ির শহর শুধু নামেই নয়, বাস্তবেও এটি বিশ্বের অন্যতম এবং বৃহত্তম জনপ্রিয় গাড়ির কবরস্থান। জর্জিয়ার হোয়াইট শহরের কাছে অবস্থিত এই জায়গাটি প্রায় চৌত্রিশ একর জমি জুড়ে বিস্তৃত এবং এখানে রয়েছে চার হাজারেরও অধিক পরিত্যক্ত গাড়ি। গাড়িগুলোর গায়ে গাছের শেকড়, লতা আর শৈবালের পর্বত পরে যেন প্রকৃতি এবং প্রযুক্তির এক অদ্ভুত মিলন ঘটেছে। এটি কেবল ভিন্টেজ গাড়ি প্রেমীদের জন্য স্বর্গ নয়, ফটোগ্রাফারদের কাছেও অন্তত জনপ্রিয় একটি লোকেশন। তবে ক্যামেরা হাতে এলে অতিরিক্ত ফি গুনতে হতে পারে আপনাকে। ওয়েলসের এক ভূগর্ভ পরিত্যক্ত খনির মধ্যে রয়েছে এক রহস্যময় গাড়ির গুহা। হাজারেরও বেশি গাড়ি এখানে অবহেলায় পড়ে আছে। প্রতিটির পেছনে রয়েছে এক একটি হারিয়ে যাওয়ার গল্প। এটি অনেকটা প্যারিসের বিখ্যাত ক্যাটাকম্বলের মতো, তবে মানুষের কঙ্কালের বদলে এখানে শুয়ে আছে মরিচায় ঢেকে যাওয়া যানবাহনের দেহ। প্রবেশ করা বিপজ্জনক হলেও এই গুহাটি পেট্রোল ডেডদের কাছে এক নিষিদ্ধ রত্নভাণ্ডার। উনিশশো পঞ্চাশ সাল থেকে চালু এই বিশাল ক্রাপ ইয়ার্ডটি মিনেসোটা লেকের এলাকায় অবস্থিত। প্রায় একশো একর জায়গা জুড়ে ছড়িয়ে থাকা দশ হাজারেরও বেশি গাড়ি যেন এক একটি যান্ত্রিক জীবাশ্ম। উনিশশো বিশ সাল থেকে শুরু করে বিভিন্ন দশকের গাড়ির অংশ এখানে সুরক্ষিত রয়েছে, যা পুনরুদ্ধার বা সংগ্রহের জন্য দুর্দান্ত সম্পদ। মোপার ভক্তদের জন্য এক অপরিহার্য গন্তব্য। এই জায়গাটি বিশ্বের সবচেয়ে বড় মোপার ব্রেকিং ইয়ট হিসেবে পরিচিত। উনিশশো আটষট্টি সালে একটি দুর্ঘটনায় জজ সুপার বি একটি টেলিফোন খুঁটির সঙ্গে ধাক্কা খাওয়ার পরেই শুরু হয় এই বিশাল সংগ্রহের যাত্রা। বর্তমানে এখানে রয়েছে বিপুল সংখ্যক ক্লাসিক আমেরিকান গাড়ি, যা পুনরুদ্ধারের অপেক্ষায়। রেল ইতিহাস প্রেমীদের জন্য অনন্য এই জায়গাটি একসময় দক্ষিণ ওয়েলসের পর্যটন কেন্দ্র ছিল। উনিশশো ষাটের দশকের শেষ থেকে আশির দশক পর্যন্ত এখানে জমা হয় প্রায় তিনশোটি পরিত্যক্ত বাষ্পচালিত রেল ইঞ্জিন। ব্রিটিশ রেলের আর কোনো প্রয়োজন না থাকায় ব্যবসায়ী ডাইউইট হ্যাম এই রেল ইঞ্জিনগুলো কিনে ফেলেন মূলত ক্রাফট হিসেবে। তবে আজ এই স্থানটি ইতিহাসের নিঃশব্দ সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে আছে। হাজার হাজার মোটরসাইকেল নিয়ে গঠিত এই বিশাল জায়গাটি ছিল মোটরসাইকেল প্রেমীদের স্বপ্ন। কিন্তু দুই হাজার তেরো সালে এক ভয়াবহ অগ্নিকাণ্ড প্রায় নয় হাজার মোটরসাইকেল ধ্বংস করে দেয়। যদিও পরে এটি আংশিক পুনর্গঠিত হয়েছে, তারপরও এটি আজও আবেগময় ঘন স্মৃতিচিহ্ন হিসেবে টিকে আছে।
পুরো একটা যুদ্ধ ইতিহাস যেন এখানে জমে আছে। ইউক্রেনের এক পরিত্যক্ত ট্যাঙ্ক কারখানায় রয়েছে সোভিয়েত যুগের টি ফোরটি সিক্স ট্যাঙ্ক সহ বিভিন্ন সামরিক যান। এখন সেগুলো মরিচায় পড়ে থাকা নিঃশব্দ দানবে পরিণত হয়েছে, যা যুদ্ধের ভয়াবহতা এবং সময়ের নির্মমতাকে স্মরণ করিয়ে দেয়। এই গাড়িগুলোর পেছনে রয়েছে প্রেম, যন্ত্রণা ও হারানোর কাহিনী। একসময় এখানে মোটরসাইকেল প্রেমীরা নিজেদের বাইক রেখে যেতেন যত্ন এবং সংরক্ষণের জন্য, কিন্তু কিছু মর্মান্তিক ঘটনা ও অগ্নিকাণ্ডের পর এটি এখন শুধু একটি হারানোর অধ্যায়ের নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।